আজকে আলোচনা করব গর্ভাবস্থায় স্তন্যদুগ্ধ কখন তৈরি হয়ে যায়। আপনি কি জানেন গর্ভাবস্থায় স্তন্যদুগ্ধ কখন তৈরি হয়ে যায়? স্তন্যদুগ্ধ শিশুর বিকাশ ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফর্মুলা দুধের তুলনায় হজম করা সহজ এবং এটি শিশুকে প্রয়োজনীয় সুষম পুষ্টি উপাদান প্রদান করে থাকে। গর্ভাবস্থা কখন স্তন্যদুগ্ধ তৈরি হয়ে যায় এবং আপনার সন্তান পর্যাপ্ত স্তন্যদুগ্ধ পাচ্ছে কিনা তা কিভাবে নিশ্চিত করবেন সে সম্বন্ধেই আজকে আলোচনা করব। জানতে হলে KF Dream Life-এর পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদুগ্ধ কখন তৈরি হয়ে যায়? গর্ভবতী মহিলারা সাধারণত গর্ভাবস্থার ষোলোতম থেকে বাইশতম সপ্তাহের মধ্যে স্তন্যদুগ্ধ তৈরি করেন। তবে অনেক মহিলা অনেক দ্রুত, যেমন তেরোতম সপ্তাহ স্তন্যদুগ্ধ তৈরি করা শুরু করতে পারেন। এই প্রাথমিক দুধকে কলেস্ট্রাম বলা হয় এবং এতে পুষ্টি উপাদান ও অ্যান্টিবডির পরিমাণ প্রচুর থাকে, যা নবজাতককে সংক্রমণ থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। প্রসবের সময় বেশিরভাগ মহিলার স্তনে পরিপূর্ণ দুধ তৈরি হয়, যাতে কলেস্ট্রামের তুলনায় অ্যান্টিবডির পরিমাণ কম থাকে, কিন্তু এটি পুষ্টি উপাদানে ভরপুর। অনেক মহিলাদের স্তন্যদুগ্ধ তৈরি হয় না বা খুব সামান্য পরিমাণে তৈরি হয়। এটি বেশিরভাগ ক্ষেত্রে ডায়াবেটিক্স, থাইরয়েড ডিসঅর্ডার, নির্দিষ্ট কিছু ঔষধ বা অপর্যাপ্ত গ্ল্যান্ডুলার টিস্যুর মতো শারীরিক অবস্থা হয়। হরমোনের ভারসাম্যহীনতা, আগে হওয়া কোনো ব্রেস্ট সার্জারি ও মানসিক বিষয় এর কারণ হতে পারে। আপনার যদি স্তন্যদুগ্ধ তৈরিতে সমস্যা হয় তাহলে সম্ভাব্য কারণ ও চিকিৎসার জন্য আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। গর্ভাবস্থা কোন মাসে স্তন্যদুগ্ধ তৈরি হওয়া শুরু হয়? প্রত্যেক মহিলার গর্ভাবস্থায় স্তন্যদুগ্ধ তৈরির সময় ভিন্ন হয়। এটি তৃতীয় সপ্তাহে শুরু হতে পারে, আবার শেষ বা নবম সপ্তাহ শুরু হতে পারে। আপনি যদি আগে কখনো গর্ভবতী না হয়ে থাকেন তাহলে চতুর্থ বা পঞ্চম মাসে আগে আপনার স্তনে কোনো পরিবর্তন না দেখার সম্ভাবনা আছে। সেই সময়ের মধ্যে বেশিরভাগ মহিলাদের স্তনে আকার বেড়ে যায় এবং দুধ তৈরি করতে শুরু করে। তবে কিছু মহিলা ষষ্ঠ মাসে বা তার পরের কোনো সময় আসার আগে কোনো পরিবর্তন দেখতে পান না। আপনি যদি দুধ তৈরি না করতে পারা সম্ভবে চিন্তিত থাকেন তাহলে আপনার ডাক্তার বা দায়ের সাথে কথা বলতে হবে। আপনার সুস্বাস্থ্য এবং আপনার সন্তান যাতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায় তা নিশ্চিত করা তারা সাহায্য করতে পারে। গর্ভাবস্থা কোন সপ্তাহে দুধ তৈরি করা শুরু হয়? আপনি গর্ভাবস্থা কোন সপ্তাহে দুধ তৈরি করা শুরু করেন তা জেনে নেওয়া অনেক কারণে গুরুত্বপূর্ণ। আপনি সন্তানের জন্য কখন দুধ পাম্প করতে বা হাতে চাপ দিয়ে বের করতে শুরু করবেন তা পরিকল্পনা করতে সাহায্য করে। আপনার সন্তান কেন ছটফট করছে বা এই সময় তাকে আরও বেশিবার কেন খাওয়াতে হবে বলে মনে হচ্ছে তাও বুঝতে সাহায্য করে। সাধারণত প্রসবের পর তৃতীয় বা চতুর্থ দিনে মহিলাদের দুধ আসে বা তৈরি হওয়া বাড়ে। দুধ তৈরি এই বৃদ্ধিকে এনগর্জমেন্ট বলা হয়। এ সময় মহিলারা অনুভব করতে পারেন যে তাদের স্তন স্বাভাবিকের তুলনায় আরও বড়, ভারী ও উষ্ণ হয়ে উঠেছে। অনেক মহিলার খিদে বেড়ে যায় এবং বারবার প্রস্রাব করার প্রবৃদ্ধি হয়। এগুলি সব আপনার সন্তানের জন্য দুধ তৈরি করার জন্য আপনার শরীরের প্রস্তুতির সাধারণ লক্ষণ। আপনার যদি কোনো যন্ত্রণা বা অস্বস্তি হয় তাহলে অবশ্যই আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। তারা আপনাকে এনগর্জমেন্ট ও যন্ত্রণা নিয়ন্ত্রণ সম্বন্ধে সবচেয়ে ভালোভাবে সাহায্য করতে পারবে। গর্ভাবস্থা কোন মাসে দুধ তৈরি হয়? অনেক সময় মায়েরা লক্ষ্য করতে পারেন যে তাদের স্তন থেকে সামান্য তরল বেরিয়ে আসছে। এর কারণ হলো গর্ভাবস্থায় এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যাওয়া, যার ফলে দুধের নালী দুধের পূর্ণ হয়ে যেতে পারে। তবে এটি সন্তানের জন্মের পর দুধ আসার মতো নয়। যখন দুধ আসে তখন আপনি আপনার স্তন তৈরি হওয়া দুধের পরিমাণ হঠাৎ বেড়ে যেতে দেখবেন। এটি সাধারণত প্রসবের তিন থেকে পাঁচ দিন হয়, কিন্তু এই দুই সপ্তাহের পর্যন্ত সময়ও লাগতে পারে। হরমোনের মাত্রা পরিবর্তন হওয়ার ফলে দুধ আসার প্রক্রিয়া শুরু হয়। প্রসবের পর এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা দ্রুত কমে যায়। এটি শরীরকে শিশুর জন্য দুধ তৈরি করার সংকেত জানায়। অক্সিটোসিন হরমোন ও নিঃসৃত হয়। এটি স্তন থেকে দুধ বের করতে সাহায্য করে। প্রসবের পরে তৃতীয় বা চতুর্থ দিনে আপনার দুধ আসে বা এর উপাদান বাড়ে। এই বৃদ্ধিকে এনগর্জমেন্ট বলে। এই সময় আপনি লক্ষ্য করতে পারেন যে আপনার স্তন স্বাভাবিকের তুলনায় বড়, ভারী, উষ্ণ হয়ে ওঠে। এগুলোই মূলত দুধ আসার প্রধান লক্ষণ। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।